আল্লাহ হাব্বার মানে আল্লাহ বড় আল্লাহ আব্বার সোলো কারণ পুজো দিয়ে কথা বলতে পারে কথা বলেন না কেন ভাই আমি আগে বলেছি আমি কোন দল মত গেলে পড়ি না করি না বুঝছেন আমি ভাই কোরআন থেকে কথা বলবো আপনারা যারা আছেন আজকে জালসার প্রধান এবং আমাদের জালসার এইখানকার হাজির সবাই আছে আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন সকলকেই সালাম এই মহামারী করার সময় জালসার খুব সুবিধা হচ্ছে তারপরে আপনাদের বুঝতে হবে দেশের পরিবেশ পরিস্থিতি অনেক কোরআন হাদিস আলোচনায় আসে ভালোই ভালো কিছু কিছু বিষয় আসছে সেটা যতটা সৎ বলতেছে সেই আমার এই কথা কি বুঝতে পারছে কোরআনের মাহফিলে বাধা দেয় কারা আল্লা বলে অবৈধ সন্তান জানান আমার কথা উতুল 림 바দাযালিকা জামিম সুরা কলম 29 নাম্বার পারা 13 নাম্বার আয়াত তাসিমান নাসরিন যখন আল্লাহর গালি দিয়েছিল আল্লাহকে জালিম বলেছিল আল্লাহ কি জালিম না আরো জোরে কম কেন আল্লাহকে গালি দিয়েছিল আল্লাহ পাক 나দির উপর পর্দা আইন ফরশ করেছিল তস্তিমা বলেছিল আল্লাহ জালিম হয়ে গেছে তখন আমরা আল্লাহ আকবার ধ্বনি দিয়েছিলাম তখন তস্তিমা বাংলার জন্য থাকতে পারেনি ভারতে বানাইতে বাধ্য হয়েছিল এই জন্য আল্লাহর নামের স্লোগান দেওয়ার দরকার আছে আমি এই যে পা হাত হাত দিছি আপনাদের আমি কারো নাম ধরে আল্লাহ কসম আমার লাইফে কোনদিন কথা বলিনি

ঘুমাচ্ছেন আপনারা গান গামু গান ইসলামী গান ভালো লাগে না ভালো লাগে না মানিনা মানব না মানতে পারি না আল্লাহ মানোনা মানি না করিরা রক্ষা পাবিনা না করিরা রক্ষা পাবিনা মানি না মানতে পারি না আল্লাহ রসুলের না বাংলার বীর মুসলমান জেগে ওঠেছে নস্তিদের পালাতে হবে দিয়েন ভাই বিড়ালের মতো দিয়েন না সিংহের মতো গর্জন দিয়ে দিয়েন বাংলার বীর মুসলমান জেগে উঠেছে লেশ গুটিয়ে নাস্তিগীদের পালাতে হবে নইলে মোরা করব তাদের কবর রচনা নইলে মোরা করব তাদের পাবর রচনা মানি না মানতে পারি না আল্লাহ মানোনা মানি না মানব না মানতে পারি না আল্লাহ না কারীরা রক্ষা পাবে না না কারিরা রক্ষা পাবে না মানি না মানব না মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা ঠিক না